রমজানের 11তম দিনে সকালে খুবই চমৎকার একটি ওয়েদার, যেটা আমরা প্রত্যেক দিন যেটা দেখি সেটা হয়ে থাকে। সকালবেলা আমাদের এমনিও ঠান্ডা ঠান্ডা, এখনো গরম পুরোপুরি পড়ে নাই। দৈনিক আমরা যেভাবে কাজে যাই সেদিনের মতো আজকেও কাজে যাচ্ছি, কিন্তু কোথাও কোনো আমাদের সেই ছোট্ট যানবাহন গাড়িটি নেই। তাই ওয়েট করতেছি কখন আসবে আমাদের সেই ছোট্ট যানবাহন গাড়িটি। আসতে আসতে প্রায় অনেকক্ষণ চলে গেছে, তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত যানবাহনটি চলে আসছে আমাদের মাঝে।